হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটি অধ্যায়ের ক্লাস করব। আজকের ভিডিওটিতে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি অধ্যায়ের অষ্টাশি পৃষ্ঠার অর্থাৎ প্রথম ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়েই আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রয়েছে রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। দেখো, সুস্থ সুন্দর জীবন আমরা সবাই প্রত্যাশা করি। কে চায় অসুস্থ হতে? নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা একটি বড় যোগ্যতা। সুষম খাদ্য, শরীরচর্চা, নিয়ম মেনে চলা ইত্যাদি অনেক কিছুর উপরেই সুস্থ থাকা নির্ভর করে। সেই সাথে নিজেকে সুস্থ রাখতে রোগ ব্যাধিও দূরে রাখতে হয়। বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে জেনে তা প্রতিরোধের উপায় প্রয়োগ করতে হয়। সাধারণ রোগ যেমন সর্দি, কাশি ছাড়াও আমরা আরও অনেক সংক্রামক রোগে আক্রান্ত হতে পারি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের আচরণ, সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশা এর সাথে জড়িত। এর বাইরে আরও এমন অনেক মারাত্মক সংক্রামক রোগ রয়েছে যেগুলো বিভিন্ন প্রতিষেধক টিকা গ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা যায়। শুধু সংক্রামক রোগই নয়, বিভিন্ন কারণে আমাদের শরীরে নানা রকম অসংক্রামক রোগও বাসা বাঁধতে পারে। এ সমস্ত রোগ একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায় না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আচরণের কারণে এ সমস্ত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এরপর দেখো, সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের আবহাওয়া বা পরিবেশে আমরা সাধারণত যে সমস্ত সংক্রামক রোগে আক্রান্ত হই সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি, তা মোকাবেলার কৌশল সম্পর্কে জেনেছি। এবারে শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের জীবন আচরণ পরিবর্তন করে কিভাবে রোগে আক্রান্ত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারি তা শিখব। এর জন্য প্রথমে প্রশ্নপত্র তৈরি করে একটি জরিপ করব। এ সংক্রান্ত নানা ধরনের সমস্যা ও ঝুঁকি কমানোর কৌশল নিয়েই আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো, সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, অর্থাৎ আমাদেরকে এই ছকটি জরিপ অর্থাৎ বিভিন্ন প্রশ্নপত্র দিয়ে ছকটি পূরণ করতে হবে, যেটা আমরা বিস্তারিত আলোচনা থেকে জানলাম। এখানে আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, রেগুলার ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। এখানে আমরা বিভিন্ন প্রশ্নপত্র দিয়ে ছকটি সাজিয়েছি। দেখো আমরা কি কি প্রশ্ন ছকে লিখতে পারি। প্রথমে রয়েছে সংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি?
অসংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি? পরিবারের সদস্যরা সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে কিনা? তারপর পরিবারে কিশোর কিশোরী সদস্যরা কি কোনো টিকা গ্রহণ করেছে কিনা? এরপর পরিবারে কারো অসংক্রামক রোগ অর্থাৎ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ আছে কিনা? এরপর শারীরিক পরিশ্রম অথবা ব্যায়াম করা হয় কিনা? তারপর বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা হয় কিনা? তারপর দেখো দৈনিক সুষম খাবার খাওয়া হয় কিনা? তারপর বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিনা? এবং দশ নম্বরে রয়েছে খাওয়ার আগে, রান্নার সময় ও মলমূত্র ত্যাগের পর হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধোয়া হয় কিনা। অর্থাৎ দেখো এখানে কিন্তু প্রত্যেকটাই প্রশ্ন বিভিন্ন রোগ সংক্রান্ত এবং তার সচেতনতা সম্পর্কে আমরা জানি কিনা বা কোনো বিষয় অবলম্বন করি কিনা, এইসব বিষয়ের উপর দিয়ে সচেতনতা জরিপে আমরা প্রশ্নগুলো সাজিয়েছি। তোমরা এখান থেকে ধারণা নিয়ে খুব সহজেই প্রশ্ন দিয়ে জরিপের বক্সটি পূরণ করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।